প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে সঞ্জিত দা তার হচ্ছে পুকুরে যেখানে তিনি একক শিং চাষ করেছেন, সেখানে এখন খাবার দিচ্ছে। দাদা, এটা কত শতাংশের পুকুর?
এটা হচ্ছে ২০ শতাংশ। জি, আমার এই যে পাশে এটা মানে ১০০% বড় পুকুর।
২০% টোটাল না?
আর এটা আপনার যে পাশেটা দেখেন, মানে ওই পাড়ের ওই পাশটাই বড় পুকুর আমার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই জায়গাটা একটু বাঁকা ছিল, তো এই জন্য আমি আলাদা করে এটা একটা ছোট পুকুর করছি আর কি।
হুম হুম,
তো এখানে আমার মোটামুটি আপনার ৩০,০০০ শিং দেওয়া আছে।
৩০,০০০, ২০ শতাংশে ৩০,০০০,
জি, একক শিং। জি, ৩০,০০০ এটা আসলে কম। আমি এবার চিন্তা করতেছি যে ১ লক্ষ শিং মাছের রেণু দিব এখানে।
এত ঘনত্বে হবে?
জি, অধিক ঘনত্বে শিং চাষ হয়, এটা একটু ঝুঁকিপূর্ণ কিন্তু খুব লাভজনক আর কি।
আচ্ছা
এটা আমি আর অল্প কিছুদিনের মধ্যে হারভেস্টিং করে ফেলবো।
আচ্ছা,
মানে এটা এখন প্রায় ৩০টার নিচে চলে আসছে কেজি।
কয়টা কেজিতে আছে?
হ্যাঁ, তো আমার নিয়ত আছে যে ১৫টা, ১০টা, ১২টা এরকম হইলে যে আমি বিক্রি করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করে দেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখেন এখানে কিন্তু তিনি সঞ্জিত যেটা বলছিলেন যে ২০% জায়গাতে ৩০,০০০ শিং তিনি দিয়েছেন, যেটা আমি আমার কাছে অধিক ঘনত্বই মনে হচ্ছে। বাট দাদা যেটা বলছেন যে না, ঝুঁকি থাকলেও আসলে স্বল্প জায়গাতে অধিক সংখ্যক মাছ দিলে লাভটা বেশি হবে। কারণ এখন আসলে আধুনিক প্রযুক্তিতে বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন ওয়েতে তারা চাষ করছেন, যার কারণে আসলে জায়গা কম হলেও ঘনত্বটা বেশি হলেও তাদের সমস্যা হবে না। এই মাছগুলো আপনি কতদিন আগে ছেড়েছিলেন?
এটা আপনার ৫ মাস একটু বেশি হচ্ছে আর কি।
৫ মাসের মতো না?
জি জি জি, এগুলো রেণুগুলো আমার নিজস্ব উৎপাদন করা।
আচ্ছা, নিজস্বভাবে আপনি রেণু উৎপাদন করেছেন।
জি জি, রেণু নিজস্ব উৎপাদন করছি, তারপরে আমি সেটাই এখানে ছাড়ছি। আমি মিশ্র চাষের মধ্যেও আমার এই শিং দেওয়া আছে ২০,০০০ করে, মানে মনোসেক্স পাঙ্গাসের ভিতরে আমি দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বছর শেষে আমি যখন পুকুর সেচ দিব আর কি, তখন সেখান থেকে কাদা থেকে মোটামুটি একটা প্রফিট আমার চলে আসে।
হ্যাঁ, চলে আসবে
তো এই একক শিং আমি ৩০,০০০ দিয়েছি, আমি মানে অনেকটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি শিখলাম যে কিভাবে করতে হয়।
যে কেমন হয়। হ্যাঁ,
এর আগেও আমি করেছি, তারপরে আরো একটু বেশি অভিজ্ঞতা নেওয়ার জন্য আগামীতে আমি ৫০,০০০-এর অধিক দিব আর কি, ১ লক্ষ দিতে পারি এরকম চিন্তা ভাবনা আছে এটা হারভেস্ট করার পর।
আচ্ছা। তো এখন আপনি যে ৩০,০০০ শিং দিয়েছেন এখানে, তো ৩০,০০০ শিং যদি আপনি, যদিও রেণুটা আপনার, তারপরেও যদি আমাদের নর্মালি চিন্তা করি তাহলে আপনাদের যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে কত টাকা লাগতে পারে?
জি না, রেনু আসলে এটা আমি যখন দিয়েছিলাম তখন আপনার কেজিতে ৫০০ লাইন ছিল, ৪০০ ৫০০, জি ৪০০ ৫০০ এরকম ছিল।
মানে এক কেজিতে ৫০০ পিস। হ্যাঁ হ্যাঁ, তখন কত দাম ছিল?
তো সে তখন আপনার এই রেনুর দাম ছিল আপনার ৯০ পয়সা ১ টাকা করে।
মানে ১ টাকা করেই। তার মানে ৩০,০০০ শিংয়ের রেণুতে আপনার ৩০,০০০ টাকায় লাগবে একটা আনুমানিক।
জি। জি, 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 জি। আর আপনি যখন ২,০০০ লাইনের দিবেন তখন আরো দাম কম লাগবে আপনার, ৫০ পয়সা ৬০ পয়সা হলে আপনি পাবেন আর কি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আমরা ধরে নিলাম যে ১ টাকা পিস লাগলো, তো ৩০,০০০ টাকা।
তো
এবং আপনার এই ৬ মাসে বা আপনার হচ্ছে কেমন খরচ যেতে পারে এখানে আপনার একটা আনুমানিক?
আমার খুব একটা বেশি এখানে খরচ হয় নাই আর কি। আপনার বিশেষ করে এর যত্ন আর মেডিসিনটাই হচ্ছে আপনার মূল বিষয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো আপনার এখানে আপনার এই ১৫ দিন পর পর নিয়মিত মেডিসিন প্রয়োগ করতে হয় আর কি।
হ্যাঁ।
তো এখানে মোটামুটি আপনার এই মেডিসিন আর খাদ্য এটাই হচ্ছে মূল খরচ। তো এই মাছের ট্রিটমেন্টটাই হচ্ছে মূল বিষয়।
আচ্ছা।
আপনি নিয়মিত যদি এর জীবাণুনাশক, উকুননাশক বা প্রোবায়োটিক এগুলো ডোজগুলো ঠিক মতো করতে পারেন, আমি আশা করি যে আপনি কোনো ক্ষতির সম্মুখীন হবেন না।
হ্যাঁ। সমস্যা হবে না।
কিন্তু আপনি যদি শিং চাষ করে পুকুরে ৫ দিন ৭ দিন পর ঘুরতে আসেন, তাহলে আপনার জন্য শিং চাষ নয়।
হুম, হুম, হুম।
আপনি শিং চাষ করলে ঝুঁকির মধ্যে পড়বেন, বিভিন্নভাবে আক্রান্ত হবে, মাছ নষ্ট হয়ে যাবে আর কি।
মানে ভাইরাস বা বিভিন্ন কিছু অ্যাটাক করতে পারে। তো এমনিতেই আপনার আনুমানিক কেমন খরচ হতে পারে সবকিছু মিলায়, খাবার, ওষুধ সবকিছু মিলায় আপনার একটা আনুমানিক ধারণা কেমন করছেন?
আমার বেশি না, আমার লাখ ১ লক্ষ ১.৫ লক্ষ টাকার মতো সর্বোচ্চ হারভেস্ট পর্যন্ত খরচ হবে।
খরচ হতে পারে।
জি, খুব বেশি খায় নাই মাছ। তো এখন আবার এই যে শিং মাছের একটা বৈশিষ্ট্য, বৃষ্টি হইলে আপনার ডিম আসে পেটে।
আচ্ছা। আচ্ছা।
যখন পেটে ডিম আসে তখন মাছ খুব একটা বেশি খায় না।
খেতে চায় না। ডিম আসা কি এটা মানে সুবিধা নাকি অসুবিধা?
তো খুব জি ভালো, এটা ভালো, ওজন বেড়ে যাবে, হ্যাঁ এটা ভালো।
ওজন বাড়বে না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি মোটামুটি আপনার এই এখান থেকে প্রত্যাশা করতেছি প্রায় ৪০-৫০ মণ শিং আমি হারভেস্ট করতে পারবো আর কি।
আচ্ছা, ৫০ মণ।
জি, জি, জি।
আচ্ছা, ৫০ মণ শিংয়ের আনুমানিক দাম কেমন হতে পারে এখন বর্তমান যে বাজার?
আপনার মোটামুটি তাও ৪.৫ লক্ষ ৫ লক্ষ টাকা যদি বাজার মোটামুটি ভালো যায়।
৪.৫ লক্ষ টাকা মোটামুটি ভালো থাকে।
আর না হলে আপনার একটু খারাপ গেলে হয়তো ৪ লক্ষ বা তার একটু কম এরকম।
আচ্ছা, ৪ লক্ষ টাকা আপনার হচ্ছে, আপনি ধারণা করছেন যে ৪ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন এবং আপনার খরচ হচ্ছে ১.৫ লাখ।
জি, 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 জি।
এবং আমি ধারণা করছেন, আমি আরো ৫০,০০০ও যদি ধরি, ২ লক্ষ টাকাও যদি ধরি, আর ৬ মাসে আপনার এই ২০% একটা জায়গা থেকে ২ লক্ষ টাকা আপনার হচ্ছে প্রফিট হতে পারে।
জি, মানে আমি ধারণা করতেছি এ বেশিও হতে। জি, ২ লক্ষ বিনিয়োগ করে, হ্যাঁ ২ লক্ষ টাকা বিনিয়োগ করে ২ লক্ষ টাকা।
আপনি চিন্তা করেন যে তিনি বিনিয়োগ করেছেন ২ লক্ষ টাকা, ২০% একটা জায়গা আমাদের এলাকাতে আপনার হচ্ছে এক বছর যদি কেউ লিজ নিতে চায় তাকে সর্বোচ্চ ১৫,০০০ টাকা দিতে হবে, মানে যদি জমির কথা আমি চিন্তা করি। তো সেখানে তিনি ২০% একটা জায়গাতে ৬ মাসে ২ লক্ষ টাকা বিনিয়োগ করে তিনি আশা করছেন যেখান থেকে ২ লক্ষ টাকা প্রফিট হবে, এবং এটা সম্ভব। আমার যতটুকু আমি যে ধরনের মাছ এখানে দেখছি যে সাইজের, এবং এই মাছগুলো যদি ১০টা ১৫টা কেজিতে আসে, আমার মনে হয় যেটা খুবই মানে ভেরি মাচ পসিবল আর কি। আপনারা দেখুন, এবং শিং মাছের বাজার মোটামুটি সবসময় ভালোই থাকে।
যদি শুধুমাত্র সঠিক সময়ে যদি আপনারা যেটা বললো দাদা যে শিং মাছের আমি যতটুকু জানি যে ভাইরাস অ্যাটাক হওয়ার একটা ব্যাপার থাকে, যে অল্প কিছুদিনের মধ্যে আপনার ভাইরাস ধরে অনেক মাছ মারা যায়। তো এইটা যদি আপনারা প্রতিরোধ করতে পারেন তাহলে আমার মনে হয় যে অধিক ঘনত্বের শিং চাষ করা সম্ভব। এবং দাদা যেটা বললেন এটা উনি কিন্তু এখানে প্রমাণ করেছেন যে এখানে 6 মাস ধরে আছে, চাইলে কিন্তু উনি এখনই হারভেস্ট করতে পারবেন, কিন্তু উনি চাচ্ছেন যে না আর একটু কিছুদিন পরে এটা করতে চান।
জি, এখনো সম্ভব।
তো আমরা আশা করছি যে উনি এই শিং চাষের যে লক্ষ্যমাত্রা বা যে লাভ বা প্রফিটের আশা করছেন, আমাদের বিশ্বাস সেটা উনি করতে পারবেন।
আমি আরেকটা বিষয় একটু যুক্ত করতে চাই।
জি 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 প্লিজ।
এই যে শিং চাষে যতটুকু বিনিয়োগ ততটুকু লাভ, এটা খামারি ভাইদের উদ্দেশ্যে আমি বলবো।
আচ্ছা,
আমার থেকে অনেক অভিজ্ঞ খামারি ভাইরা আছে, তারা অনেকে আছেন যে এই ২০ শতক জায়গা থেকে ১৫০ মণ পর্যন্ত শিং হারভেস্ট করবে, এরকম খামারির সাথে আমার পরিচয় রয়েছে।
পরিচয় আছে,
তো আসলে আমরা অত ঝুঁকি নিতে পারি না, ধীরে ধীরে আমরা আগাচ্ছি আর কি। তো শিং দিয়ে যতটুকু ইনভেস্ট ততটুকু লাভ। আপনি ৫ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারলে সবকিছু সহি সালামতে যদি ওঠে, আপনি ৫ লক্ষ টাকাই এখান থেকে লাভ হওয়ার, প্রফিট হওয়া সম্ভব আর কি।
প্রফিট করতে পারবেন। হুম হুম হুম
তো আপনি ভাইরাসের কথা যেটা বললেন, আসলে আমরা খামারিরা অনেকটা ভ্রান্ত ধারণার মধ্যে এখনো রয়ে গেছি।
হুম
আসলে আমরা মাছের রোগ বালাই সম্পর্কে না জেনে, মাছের পরিচর্যা সম্পর্কে না জেনে আমরা হুটহাট করে চাষাবাদে আসি, আসে হয়তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে লস এর সম্মুখীন হতে হয় আমাদেরকে।
হুম হুম হুম
শিং মাছের ভাইরাস বলে আসলে তেমন কোনো রোগ নাই। এর রোগ হচ্ছে দুইটা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে পেট ফোলা রোগ।
হুম হুম
এই পেট ফোলা রোগ আপনার অনেক সময় পেট ফুলে যায়।
হুম
আর আরেকটা হচ্ছে যে ছিটানো রোগ। এই ছিটানো রোগটাকে আমরা ভাইরাস বলি।
হুম
অনেক সময় মাছ এইভাবে পানির উপর দাঁড়িয়ে থাকবে, দেখবেন নড়াচড়া করবে না, মাথা উপরে দিয়ে দাঁড়িয়ে থাকবে।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে মাছ যখন এটার মর্টালিটি শুরু হয়, অনেক সময় গায়ে ঘা হয়ে যায়, এটা যখন বেশিভাবে আক্রান্ত হয়ে যায় তখন দেখবেন যে আজকে 10টা দেখছেন, আপনি ঠিক মতো ট্রিটমেন্ট করেন নাই, আগামীকালকে দেখবেন যে 100টা মরছে।
হুম হুম হুম
এভাবে দেখবেন যে অনেক খামারি ভাইদের একবারে 5 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে পুরো পুকুর শেষ হয়ে গেছে, এরকম আছে।
শেষ হয়ে যায়।
তো আমি প্রিয় খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা মাছ চাষের সাথে যুক্ত বা করতে চান, অল্প বিনিয়োগে যারা মাছ চাষ করতে চান, এই ছোট ছোট জায়গায় আপনাদের বাড়ি আঙিনাতে আপনি 5 শতক, 10 শতক, 20 শতক জায়গায় এভাবে শিং চাষ করেন। কিন্তু শর্ত একটা, আপনাকে নিয়মিত পরিচর্যা করতে হবে এবং আসলে হৃদয় ভালোবাসা দিয়ে আপনাকে চাষটা করতে হবে। আপনি অবশ্যই সফল হতে পারবেন।
হুম হুম।
ধন্যবাদ।
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান কথা বলেছেন।
জি,
এখন আমরা দাদা ওই বড় পুকুর যেটা 100 শতাংশ, এটাতে আপনি কি চাষ করেছেন? চলেন এটাতে যাবো আমরা।
এটাতে আসে না,
আচ্ছা, সাবধানে। হ্যাঁ, এটাতে কি চাষ হয়েছে বড়টাতে?
এটাতে আমি পাবদা দিয়েছি। আমি পাবদা, জি, পাবদার মধ্যে বাংলা দেওয়া আছে,
আচ্ছা, পুরোটাই কি পাবদাই? মানে অন্য কার্প জাতীয় কিছু মাছ আছে?
কার্প জাতীয় মাছ দেওয়া আছে। জি, আপনার পাবদাটা হচ্ছে আপনার এখানে নিজে, এটাও এই রেণুটাও আমার নিজের উৎপাদন করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন এই পাশটা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই ১০০ শতাংশের পুকুরটাতে কিন্তু তিনি পাবদা চাষ করেছেন এবং পুকুরের চারে পারে আপনারা দেখুন আম, কলা, পাশাপাশি হচ্ছে বিভিন্ন সুপারি গাছ এবং হচ্ছে বিভিন্ন সজিনা গাছ, সব ধরনের গাছ কিন্তু তারা এখানে লাগিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।